ভিডিওটা হয়তো কখনোই বানাতাম না যদি আমার সাবস্ক্রাইবার বন্ধু কথাগুলো আমাকে না বলতো। গল্পটা হচ্ছে আমার এক সাবস্ক্রাইবারের, তার নাম হচ্ছে রাজ। তাকে তার এক কাছের বন্ধু ছেড়ে চলে যায়। তো তারই দুঃখের গল্পটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে অসংখ্য ধন্যবাদ আমার সাবস্ক্রাইবার বন্ধু রাজ দাসকে, যে আমাকে দুঃখের গল্পটা শেয়ার করেছে। তার নাম তো আমি প্রথমেই বলে দিয়েছি, এখন তার কথাগুলো আমি তোমাদের বলি, তোমরা মন দিয়ে কথাগুলো শোনো। কথাটা আজ থেকে দশ মাস আগের, যখন সে এবং তার স্বার্থপর বন্ধু দুজনেই ফ্রি ফায়ারে নতুন। তাদের মধ্যে এতটাই বন্ধুত্ব ছিল যে একজন আরেকজনকে ছাড়া গেমই খেলে না। তারপর এইরকম ভাবে তারা দুজনে একসাথে গেম খেলতে থাকে। তো এইভাবে গেম খেলতে খেলতে সাত মাস কেটে যায়। গেমেও তখন অনেক পরিবর্তন চলে এসেছে, আর তখন ওরা মোটামুটি খেলাও শিখেছে। আর তখন ওই স্বার্থপর বন্ধু ওর থেকে একটু ভালো খেলতো। হঠাৎই একদিন রাজ একটি গিল্ড খোলে আর গিল্ডের নাম রাখে ব্যাড বয়েজ। দুজনেই একসাথে গিল্ডে জয়েন করে আর এইভাবে আরো কিছুদিন তারা গেম খেলতে থাকে। কিন্তু তারপর হঠাৎই একদিন তার বন্ধু গিল্ড থেকে বেরিয়ে গেল। তারপর রাজের বন্ধু রাজের সাথে কিছুদিন যোগাযোগই রাখেনি। আর কিছুদিন পর সে জানতে পারে যে তার বন্ধু নতুন একটি গিল্ড খুলেছে, আর সে বলে যে সে আর কোনোদিনই রাজের সাথে খেলবে না। রাজ বলে তার বন্ধু সবকিছুই শিখে গেছে, কিন্তু তার বন্ধুকে সে ভুলে গেছে। রাজ কাঁদতে কাঁদতে আমাকে বলে যে তুমি কি জানো, সে আমাকে বলে যে আমি খেলতে পারি না, তার সাথে আমার সাথে নাকি মিল হয় না। রাজ তার বন্ধুকে বলে যে তোকে আমাদের সাথে খেলতে হবে না, কিন্তু দিনে একটিবার দেখা দিয়ে যাস। কিন্তু তার বন্ধু তাকে না করে দেয়। তারপর আস্তে আস্তে রাজের গিল্ডে চার লেভেলে পূর্ণ হলো, আর তার বাড়ির পাশের ছোট্ট ভাইটাকে বিশ্বাস করে তাকে গিল্ড লিডার করে দিল। আর তাকে রাজ বলে গেল যে তুই কিছুদিনের জন্য গিল্ড লিডার থাক, আর আমি কিছুদিনের জন্য ফ্রি ফায়ার খেলবো না। কিন্তু সেই ভাইটাও তার সাথে বিশ্বাসঘাতকতা করলো। আর রাজ যখন ফ্রি ফায়ারে ফিরে এলো তখন সেই ভাই তাকে গিল্ড লিডার তো দিলই না এবং তাকে গিল্ডেও নিল না। তারপর রাজ যখন তাকে জিজ্ঞেস করলো যে সে এমনটা কেন করছে, তখন সে ভাইটা বলল যে রাজের সেই বন্ধুটা ওই ভাইটাকে বলেছে তাকে গিল্ড লিডারশিপ না দিতে এবং তাকে গিল্ডেও না নিতে, কারণ তার বন্ধু কখনোই চায় না যে রাজ তার উপরে উঠুক। তো এইরকম মানসিকতার মানুষকে তোমরা কি বলবে কমেন্ট বক্সে আমাদের অবশ্যই লিখে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও। ধন্যবাদ।